আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে নয়ই ফেব্রুয়ারি সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। সেই সাথে বড় মুরগি কত টাকা কেজি সেটাও জানতে পারবেন এবং এলাকা ভিত্তিকভাবে অনেকে রেটগুলো পাঠিয়েছেন সেগুলো দিতে চেষ্টা করব। বাচ্চা সোনালিটা কিছু কম দামে আজকে আমরা বিক্রি করছি, সেজন্য আমাদের রেটটা সর্বপ্রথম জানা। সোনালি নর্মালটা একত্রিশ টাকায় বিক্রি করব, ক্লাসিক বত্রিশ, ক্রস পঁয়ত্রিশ, হাইব্রিড নর্মাল আটত্রিশ, হাইব্রিড সুপার চল্লিশ, ফাউমি সাদা পঁয়ত্রিশ, মিশরীয় সাতত্রিশ, কালার বার্ড বাহান্ন, দেশি আটচল্লিশ, পেকিং বেইজিং আছে পঁচাত্তর, পেকিং আছে পঁচাশি, চীনা হাঁস আছে একশো, খাকি ক্যাম্বেল ছয়ত্রিশ টাকায়। এই সংক্ষেপে আজকে এই কিছু বাচ্চা বারোটার আগ পর্যন্ত বিতরণ করা হবে। বারোটার পরে হয়তোবা রেট পরিবর্তন হতেও পারে, হইলে নতুন রেটে সমস্ত জাতের বাচ্চা আবারও বিক্রি শুরু হবে। আমাদের কাছে এই জাত ছাড়া অন্য কোনো জাতের আপাতত নাই, কেউ কল করবেন না। অন্য জাতের খুঁজতে চাইলে অন্যান্য জায়গায় খুঁজবেন। সারা বাংলাদেশে ব্রয়লারের বাজারটা কিছুটা উপরে উঠেছে, একশো ষাট থেকে একশো আশি টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে। আমি এলাকার নামগুলো পরে বলবো। সেই সাথে ব্রাউন কক একশো পঁচানব্বই থেকে দুইশো দশ টাকায়, টাইগার কালার ভার্সেস সুবর্ণরা সুপার হাইব্রিড দুইশো থেকে দুইশো পঁচিশ টাকায়, আর অরিজিনাল সোনালি ক্লাসিক নর্মাল এইগুলো মোটামুটি কেনা বেচা হবে দুইশো চল্লিশ টাকার মধ্যে। আজকে যারা এলাকা ভিত্তিক রেটগুলো দিয়েছেন, আফরিন লিখেছেন কিশোরগঞ্জে ব্রাউন কক দুইশো দশ টাকা কেজি, বিপুল মাগুরা থেকে লিখেছেন একশো পঁচাত্তর টাকা কেজি ব্রয়লার, আলম খুলনা থেকে লিখেছেন একশো আশি টাকা কেজি ব্রয়লার, মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন একশো তেষট্টি টাকায় ব্রয়লার, আনিস চট্টগ্রাম থেকে লিখেছেন একশো আশি টাকায় ব্রয়লার, রাজু যশোর থেকে লিখেছেন একশো বাহাত্তর টাকা কেজি ব্রয়লার, নুরুল খুলনা থেকে লিখেছেন একশো পঁচাত্তর থেকে আশি টাকা কেজি ব্রয়লার। তো এই ছিল এলাকা ভিত্তিক রেট। আপনাদের অঞ্চলে কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই জানাবেন। ব্রয়লার বাচ্চা আটান্ন থেকে তেষট্টি বিদ্যমান, ব্রাউন কক চব্বিশ থেকে সাতাইশের মধ্যে। আপনাদের অঞ্চলের মুরগির বাজার, বাচ্চার বাজার বা কোনো ধরনের তথ্য জানা থাকলে অবশ্যই জানাবেন। কুয়েল ফিড কত টাকায় কেনা বেচা হচ্ছে সেটা বিকাল চারটার সময় পাবেন। তো বিকাল চারটার সময় যারা কুয়েল পালন করেন তারা সেই ফিড সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটা দেখবেন। এরকম আশা রেখে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।